Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ স্বাদের পাটিসাপটার recipe আপনাদের সাথে শেয়ার করব। সবচেয়ে সহজে আর কম সময়ের মধ্যে কিভাবে গুড় দিয়ে তৈরি করা যায় পাটিসাপটা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের পাটিসাপটা recipe ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আসুন দেখা যাক আজকের recipe. এখানে প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম দু কাপ পরিমাণ দুধ। দুধটা প্রথমে একটু গরম করে নিতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। আস্তে আস্তে নেড়ে নেড়ে এটা গরম করে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব recipe সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে ভালো লাগলে অবশ্যই আমার channel my veg food subscribe করে রাখবেন। পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো recipe আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। দুধটা ভালো করে ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম খেজুর পাটালি। এখানে হাফ কাপের মতো খেজুর পাটালি আছে, গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। গুড় দুধে দেওয়ার পরে আস্তে আস্তে এইভাবে নাড়তে নাড়তে গুড়টা গলিয়ে নিতে হবে। আর এইখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়েছি। আর গুড়টা এইভাবে আস্তে আস্তে গলিয়ে নেব। আজকের এই খেজুর পাটালি দিয়ে পাটিসাপটা recipe বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আর এইভাবে যদি পাটিসাপটা তৈরি করা যায়, একেবারে মুখে লেগে থাকবে, এতটাই এতটাই সুস্বাদু হয় খেতে। খুব ভালো করে নাড়তে নাড়তে দেখুন খেজুরি গুড়টা কিন্তু একদম দুধের সাথে মিশে যাচ্ছে। গুড় আস্তে আস্তে যখন দুধের সাথে পুরোপুরি মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণ খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর এখানে দুশো গ্রাম আছে, খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীর দিলে পাটিসাপটার স্বাদ কিন্তু আরও বেশি ভালো হয়। খুব ভালো করে এবার খোয়া ক্ষীর দুধের সাথে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন আর অল নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই কোনো recipe আপলোড করব সেটা আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই My veg food পেজটি ফলো করবেন। দেখুন খোয়া ক্ষীর দিয়ে ভালো করে নেড়ে নেড়ে এই ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে গেছে। অন্যদিকে নিয়েছি চালের গুঁড়ো, ময়দা আর সুজি।
এখানে আমি বাটি মেপে নিয়েছি, আপনারা কাপ মেপে নিতে পারেন। একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ বা এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। যেই বাটি মেপে চালের গুঁড়ো ব্যবহার করবেন সেই বাটি মেপেই বা সেই কাপ মেপেই ময়দাটা নিতে হবে। এখানে এক কাপ পরিমাণ ময়দা আছে আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সুজি। এবার এর মধ্যে আস্তে আস্তে সামান্য করে দুধ দিয়ে এই মিশ্রণটি করে নিতে হবে। অর্থাৎ পাটিসাপটার যে ব্যাটার আছে সেই ব্যাটারটা করে নিচ্ছি। এখানে দুধের পরিমাণটা আমি বলছি না, কারণ আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী এখানে ব্যাটারের যতটা পরিমাণে দুধ লাগবে সেই পরিমাণ অনুযায়ী এখানে দুধটা ব্যবহার করতে হবে। ব্যাটার ভালো মতো তৈরি হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর পাটালি। খেজুর পাটালি গরম জলে গলিয়ে নিয়েছি, তারপরে ছেঁকে এর মধ্যে ব্যবহার করেছি। আপনারাও সেইভাবে ব্যবহার করতে পারেন। খুব ভালো মতো এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, এক কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর্থ কাপ সুজি, দুধ আর নিয়েছি খেজুর পাটালির। আর খেজুর পাটালি এখানে হাফ কাপ পরিমাণ ব্যবহার করতে হবে। খুব ভালো করে সমস্ত উপকরণ মিক্স করে নিতে হবে। আর ব্যাটারটা এমনই করতে হবে যেন খুব ঘন না হয় আর খুব পাতলাও না হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা ফাটানো এলাচের গুঁড়ো। ফাটানো এলাচের দানাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ব্যাটারটা এবার পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো একটা ঢাকা দিয়ে। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকাটা সরিয়ে নেব। আবারও কিছুটা নেড়ে চেড়ে এবার একটা তাওয়ার মধ্যে প্রথমে একটা বেগুনের বোটা দিয়ে সাদা তেল এরকম ব্রাশ করে নিচ্ছি। তাওয়াটা প্রথমে অয়েলি করে নিতে হবে, তারপরে এর উপরে দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি দিচ্ছি। দেড় হাতা পরিমাণ ব্যাটার দিয়ে তাওয়াটা একটু সামান্য ঘুরিয়ে ব্যাটার একটু ছড়িয়ে নিতে হবে। দেখুন, তাওয়াটা একটু ঘুরিয়ে নিয়েছি। এবার এক মিনিটের মতো রেখে একটা খুন্তির সাহায্যে চারদিকটা একটু আলগা করে নিতে হবে। এবার এর মাঝখানে আমি যেই ক্ষীরের পুর তৈরি করেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে মতো পুরটা দিতে পারেন, আমি এইভাবে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে আস্তে আস্তে পাটিসাপটা যেমন করে ফোল্ড করা হয় সেরকম করে তৈরি করে তাওয়ার থেকে তুলে রাখছি। খুব সহজে আর কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন এই রকমভাবে গুড়ের পাটিসাপটা। আশা করি আজকের recipe আপনাদের সকলের পছন্দ হবে। আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন। আর খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।